বর্ষা হলে যতটা সুন্দর সুন্দর চিংড়ি মাছ পাওয়া যায়, অন্যান্য সময় কিন্তু এতটা সুন্দর সুন্দর চিংড়ি মাছ পাওয়া যায় না। এই দেখুন পদ্মার বাইলা মাছ আসছে, এগুলো বিক্রি হবে, এগুলো বিক্রি হবে দর্শক। এরপর চিংড়ি মাছ বিক্রি হবে।
দুই হাজার টাকা ডাইরেক্ট, দুই হাজার টাকা, উনিশশো ডবল আট টাকা দেন ভাই, উনিশশো উনিশশো, কোনো কম নাই। আয় কত এসছো? আয় কত ভাই, কত এসছো? সামনে সামনে দিন একটা, আয় কত ভাই, কত এসছো? আয় কত? আর পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ একা, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, চার হাজার, উনিশশো টাকা লোন, উনিশশো টাকা লোন। একচল্লিশশো, একচল্লিশ একা, একচল্লিশশো, একচল্লিশ একা, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, তেতাল্লিশ ডবল, তেতাল্লিশ ডবল, তেতাল্লিশশো ডবল আছে, তেতাল্লিশশো ডবল, অল্প অল্প, তেতাল্লিশ ডবল, চল্লিশশো ডবল, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, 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 ফর্টি সেভেন এখানে নাই স্যার রাখেন। সাতচল্লিশশো, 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 দেন টাকা দেন আলা। আগে তো আগে তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা টাকা দি, বাঘা পনেরোশো ভালো টাকা দে, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, পনেরো রেখা, বাঘা ষোলোশো, বড় ভাই লোম নেই, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো রেখা, বাঘা উনিশশো রেখা, বাঘা দুই হাজার, ডবল আছে দুই হাজার পঞ্চাশ, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, টাকা দেন স্যার।
সাতচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর চিংড়ি মাছ। এরপর বাইলা মাছ বিক্রি হবে, পাঁচমিশালি মাছ।
ভাই অনেকক্ষণ সময় দিচ্ছি মিয়া ভাই, আপনি আগে কইন ভাই।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল। বিক্রির শেষে একজন খুচরা কাস্টমার দাম বাড়ালো, কিন্তু বিক্রি হয়ে গেলে আর দাম বাড়ালেও মাছ পাবেন না দর্শক। এই যে এই লোক কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারী, বাইশশো টাকা দিয়ে, একুশশো টাকা কাঁচা টাক ছিল।
পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো।
পদ্মার তাজা চিংড়ি মাছ যখনই আসে না কেন তখনই বিক্রি হয়ে যায়।
উনচল্লিশ তিনজন, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো। ভাই টাকা দেন, আর একচল্লিশশো টাকা লন ধরুন ভাই, এক হাজার, এক হাজার, এক হাজার।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ভাই মাছের দাম কি বেশি হইলো নাকি? দর্শক খুচরা কাস্টমার কিনে নিয়ে যাচ্ছে পদ্মার চিংড়ি মাছ।
বড় ইলিশ মাছ আসছে নাকি দেখি তো, কেমন সাইজের ইলিশ মাছ আসছে। ঘাটে যখন চিংড়ি মাছ ইলিশ মাছ আসে তখন প্রচুর মানুষের ভিড় লেগে যায়। একটু দেখি চলেন।
বত্রিশশো টাকা, বত্রিশ আছে, তেত্রিশশো টাকা, তেত্রিশশো চোদ্দ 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 টাকা, চৌত্রিশশো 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 আটশো টাকা, পঁয়ত্রিশ চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, কত কত ষাট টাকা, সাঁত্রিশশো ষাট টাকা, সাঁত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার। ওই মাছ রাখা নাই, কোনো কম নাই, চার হাজার।
চার হাজার টাকা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল। চিংড়ি মাছ এখন সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে, আর বাইলা মাছ, তারপরে বলবো পাঙ্গাস মাছ, বড় বড় সাইজের বাইম মাছ এখানে বিক্রি হয়ে গেল। দর্শক একটু দেখাই। ও সেই বাইম মাছগুলো তো কত টাকা হইলো মাছগুলা? চোদ্দশো আর তেরোশো। মেয়ের বাসায় পদ্মার মাছ কেনার জন্য মৈনট ঘাটে আসছিল, তো পদ্মার মাছ কিনে মেয়ের বাড়ি পাঠাবে। একজন খুচরা কাস্টমার বলতেছে।
বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো টাকা দে, বাঘা তেরোশো, বাঘা তেরোশো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা টাকা।